বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভাই সাথীবৃন্দ, আমাদের 16 নম্বর পাঠে আলোচনা বিষয় ছিল ইলম সম্পর্কে, শিক্ষা, শিক্ষা মানে গুরুত্ব। এখনও দ্বিতীয় পাঠে শিক্ষা সম্পর্কে আলোচনা হবে। যেহেতু শিক্ষা সম্পর্কে বড় বিষয়, একটা পাঠে সম্ভব হয়নি, তা দ্বিতীয় পাঠ আপনারা দেখতে থাকুন। ওই জন্যে শিক্ষা শিখতে হবে। আমল কবুলের জন্য চারটি যে শর্ত রয়েছে তার মধ্যে দ্বিতীয় নম্বর হয়েছে ইলেম। তো আমল কবুলের জন্য যে চারটি বিষয়, তার প্রথম হয়েছে কি ইমান। ইমানদার হতে হবে। ইমানদার না হলে কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। যতই ভালো কাজ মনে করুক না কেন, যদি ইমান না থাকে ও কোনো আমল গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয় হচ্ছে ইলেম। আমি যে আমল করব সে আমল সম্পর্কে আমাকে ইলেম থাকতে হবে, মানে জ্ঞান থাকতে হবে যে কীভাবে করতে হবে, কীভাবে মনে করতে হবে না, মানে কোনটা ফরজ, নফল, কোনো সুন্নত, মুস্তাহাব, এ সমস্ত বিষয়ের উপরে কি ইলেম মানে থাকতে হবে। এটা মানে এই আমলটা নষ্ট হয়ে যায় কারণ আমাকে জানতে হবে। এ সমস্ত বিষয়ে ইলেম আমার থাকতে হবে, নাহলে কিন্তু সে আমলটা গ্রহণযোগ্য হবে না। তারপরে 3 নম্বরে যে আসছে সেটা হচ্ছে এখলাস। আমি যে আমলই করি না কেন, যদি এখলাস না থাকে সে আমল কিন্তু গ্রহণযোগ্য হবে না। ওই জন্য এখলাস সম্পর্কে, তারপর ইলম সম্পর্কে আলোচনা করলে তো একটা মানে পাঠ আবার মানে হয়ে যাবে। ওই জন্য এখলাস না হলে কোনো আমল গ্রহণযোগ্য হবে না। তারপরে আসবে কি একিন। একিন না থাকলেও কোনো কিছু গ্রহণযোগ্য হবে না, বলে পুরোপুরি বদলা পাওয়া যাবে না। ওই জন্য সেই আমলের সোয়াব সম্পর্কে পরিপূর্ণ একিন থাকতে হবে। আল্লাহ যে এই আমল করলে এই পুরস্কার দিবে তার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে। এই চারটি বিষয় থাকলে সে আমলটা আল্লাহর কাছে কবুল হবে। ওই জন্য এই সম্পর্কে বিস্তারিত কথা ইনশাআল্লাহ পরের পাঠে হবে। এখন যেহেতু শিক্ষা সম্পর্কে আলোচনা, তো ভাই আমাদেরকে শিখতে হবে ওলামাদের কাছ থেকে, ওলামাদের কাছ থেকে দিন শিখতে হবে। মোবাইলের মাধ্যমে দিন শিখলে কিন্তু হবে না গো। মোবাইল মানে কি ফেতনা সরানি মানে মাস্টার, বিশৃঙ্খলা মানে ফেতনা। মোবাইলে কি ক্ষতি বেশি আছে, লাভের থেকে ক্ষতি মানে বেশি আছে। ওই জন্য মোবাইলের ইলম থেকে আমাকে বাঁচতে হবে, ইলম শিখতে হবে ওলামাদের কাছ থেকে। ওলামার আছে কি দিনের রাহবার, ওদের কাছ থেকে আমাদেরকে ইলম গ্রহণ করতে হবে, সামনাসামনি বসে ইলম শিখতে হবে। আমরা কোনো অসুস্থ ব্যক্তিকে কি চিকিৎসা করা মোবাইলের মাধ্যমে, যে দেখিনি তো এ রোগ হয়েছে, মোবাইলে কি রোগের ওষুধের কথা বলে, সেটা আমরা কি মানে লিখাই? কোনো কি মানে পাগল আছে? করে না। কেননা ওই ডাক্তারের কাছে গিয়ে মানে কি ওই 700 বা 500 টাকা মানে কি তার মানে ফিজ মানে কি করিয়ে প্রেসক্রিপশন করতে হয়, তাই কিনা? শুধু লিখানোর জন্য কী করতে হয়, ও 500 টাকা মানে খরচ করতে হয়। কেন? তুমি মোবাইলে জিজ্ঞাসা করবা, কই তুমি ওষুধ নিয়ে আসবা, তখন তো বেলায় মানে ঠিক আছো, ডাক্তার কাছে যেতে হবে, পরামর্শ লাগবে, যে সামান্য দুনিয়ার রোগ, আর যে মানে কি আমার রোগ মানে যে শিক্ষা আমাকে কি দুনিয়া বা আখিরাতে মানে কামিয়াবি মানে দান করবে, জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে মানে বাঁচাবে, এত বড় মানে কি সমস্যার সমাধান আছে যে ইলমে, সে ইলম আমি কোনো ওলামার কাছে মানে যাবো না খো, এ মোবাইল দেখে হয়ে যাবে, বা একা একা ওই বুখারী শরীফ কিনে মানে হয়ে যাবে, বুখারিতে আছে, এ সম্পূর্ণ কি মানে মূর্খামি। নিজে বুখারি বই কিনে কোরআন মানে কি ওই মানে ফতোয়াবাজি করা, তর্ক করা, এই সব মূর্খামি ছাড়া আর কিছুই নাই। একটা বিষয় অনেকগুলো কি মানে ই থাকতে হবে, পরিস্থিতি মানে বুঝতে হবে যে কেন, কখন, কোথায়, কী ভাববো, এ সমস্ত বিষয় কি মানে থাকতে হবে। এটা আছে বলে এটা করতে হবে এমন না, ওটা মানা আছে, পরে আবার কি মানসিক হয়তো মানে হয়ে গেছে, এ সম্পর্কে বিস্তারিত মানে কি জ্ঞান কাদের আছে? ওলামাদের আছে। ওলামারা কি জ্ঞানের সমুদ্র, এদের কাছ থেকে মানে শিখতে হবে, জানতে হবে, মানে বুঝতে হবে। একা একা বুখারী শরীফ কিনে পণ্ডিত করলে হবে না, এটা মূর্খামি ছাড়া আর কিছুই না। আর মোবাইলের মাধ্যমে সঠিক ইলম শিক্ষা করা যাবে না। মোবাইল হচ্ছে ফেতনা ছড়াবার মানে মাস্টার। মোবাইলে দেখছি যে একটা সুন্দর মানে একটা বিয়ের বাড়ি সুন্দর কি মানে সাজানো, মানে ফুল দিয়ে ব্যাপক মানে ফুল দেখি মানে মজা লাগছে, একদম বিশাল মানে ব্যাপার, বুঝতে পারছি মানে বিয়ের বাড়ি সাজিয়েছে, মোবাইলে দেখছি বিশাল মানে সব ফুল, গোলাপ ফুল, ও ফুল তো ফুল, একদম বিশাল কিছু। তো আমি ওই মোবাইলে ফুল দেখে কোনো গন্ধ মানে পাবো আমি? আমি কি বাসনা মানে পাবো? ও বাসনা পাওয়া যাবে না। ফুল কাছে গিয়ে হ্যাঁ সঠিক মানে প্যান্ডেলে গিয়ে ওই যে ফুল মানে দেখা, বাসনা নেওয়া, আর মোবাইল থেকে দেখবো আমি, ও কিছু গন্ধ কিন্তু মানে পাবো না। তারপর আবার কি দেখছি যে ওই ফুলগুলো মানে ওই সত্যি ফুল না, মানে গাছের ফুল না, মানে ও মানে তৈরি করেছে কাগজে গোলাপ ফুল, অমুক তমুক ফুল সব তৈরি করে মানে কি ওই কি বলছে ভেজাল, মানে কৃত্রিম ফুল তৈরি করে ও মানে সাজিয়েছে। কিন্তু মোবাইলে কি দেখছি, এরে বাবা এত সুন্দর, এত সুন্দর সুন্দর ফুল। মোবাইলে কি দেখছি আমি সঠিক ফুল, ভালো ফুল তাই দেখছি, কিন্তু ও তো গন্ধ তো মানে পাবোই না। আর ফুলগুলো ছিল নকল ফুল। ফুলগুলো কি ছিল? ফুলগুলো নকল ফুল, ও কৃত্রিম ফুল, কাগজে মানে তৈরি করা। চিন্তা করে তাহলে মোবাইলে দেখছি কি সত্যি ফুল, দেখি একদম সত্যি লাগছে, কিন্তু ও মানে নকল ফুল। তো ভাই দিনের ব্যাপারে ও দিনের শিক্ষার ব্যাপারে ও মোবাইলে দেখবো কি তাই তো ঠিকই তো বলছে, এটাই ঠিক, কিন্তু ও ভাই নকল, ও আপনি বুঝতে পারবেন না। ওই জন্যে ওলামাদের শরণাপন্ন হইতে হবে, ওলামাদের কাছ থেকে দিন শিখতে হবে। এই উম্মতের একটা বরবাদি হওয়ার কারণ এটাই যে উম্মত আজ কি হচ্ছে ওলামাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ওই জন্য ওলামাদের সঙ্গে আবার সম্পর্ক করতে হবে, ওলামাদেরকে দেখাটাও এবাদত।
ওলামাদের দেখাটা কি ভাই? এবাদত। ওলামা কো জিয়ারত এবাদত কা একিন সমঝো। তুমি এটা মনে করো ওলামাকে দেখলাম মানে কি তুমি এবাদত হইলো। অনেক বিষয় আছে পাখি দেখলে এবাদত হয়, যেমন আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ, এবার দেখলে কি হয়? নেকি হয়। আল্লাহর কালাম কোরআনে পাক, এ দেখলে কি হবে? নেকি হবে। জমজম কূপ আল্লাহ পাকের কি একটা কুদরত, কিয়ামত পর্যন্ত আনে আল্লাহ মানুষের জন্য একটা কি আল্লাহ কুদরতের নিশানা। এবার দেখলে কি হবে? সোয়াব হবে, নেকি হবে। পিতামাতা মহব্বত নজর দেখলে কি হবে? নেকি হবে। এসব সোয়াবের মানে কারণ। তো ভাই ওলামায়ে কেরাম, ওলামায়ে হক, এদের দেখলেও কি হবে? সোয়াব হবে, নেকি হবে। যারা আল্লাহ রাস্তা থেকে বেরিয়ে গিয়েছে দিন শিক্ষার জন্য, আল্লাহ রাস্তায় আসে, এদেরকে দেখলেও কি হবে? সোয়াব হবে। এই সমস্ত বিষয়গুলো দেখলে সোয়াব হবে। ওই জন্য ভাই দিন তো শিখতে হবে ওলামাদের কাছ থেকে, কিন্তু আজকে আমরা উম্মত ওলামাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। ওলামার হয়েছে ভাই ট্রেনের ইঞ্জিনের মতো। আমরা তো ট্রেনে সফর করেছি কিনা, একটা ট্রেনে মোটামুটি কি বলছেন ও 50-60 মানে বকি থাকে, তাই তো নাকি? এক একটা মানে সিটে মানে এক একটা মানে বকিতে কি মানে 100 মানে উপরে মানে কি সিট থাকে, এক একটা সিটে মানে দাম কত? মিনিমাম মানে 500-700 টাকা। এসি হলে তো কি 2000, 2500, 3000 টাকা মানে কি দাম আছে কি না? এত মানে ইনকাম হবে সরকারের, মানে এত মানে সিট মানুষ মানে বসবে, সিট মানে নিবে যদি ইঞ্জিন থাকে। এত সুন্দর ট্রেন, ভালো ভালো ট্রেন, বাকিগুলো সুন্দর, কিন্তু ইঞ্জিন নাই খুব। বলেন ও ট্রেনে কেউ টিকিট কাটবে? কেউ কি মানে চড়বে ট্রেনে? না, কেউ চড়বে না। কেননা ইঞ্জিন না থাকলে ও ট্রেনের কোনো মূল্য নাই, ও বেকার। ইঞ্জিন নাই ও ট্রেন বেকার। তো ভাই যে সমাজে ওলামা নাই, ওলামাবিহীন সমাজ, ওরকম কি বেকার হয়ে যাবে, কোনো কাজে লাগবে না, এই গন্তব্যস্থলে পৌঁছাবে না, এ গাড়ি গন্তব্যস্থলে পৌঁছাবে না। যেমন ইঞ্জিন ছাড়া ট্রেনের বগি, হ্যাঁ, ও যত সুন্দর হোক না কেন গন্তব্যস্থলে পৌঁছাবে না। তো ওলামাদের কাজ ছাড়া, ওলামাদের সম্পর্ক ছাড়া তো আমরা বাস দিয়ে চললে কী হবে? আমরাও এ গাড়ি জান্নাতে পৌঁছাবে না, টার্গেটে পৌঁছাবে না, মাঝ রাস্তায় কী হয়ে যাবে? এ ভস্ম হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ওই জন্য ওলামাদের কাছ থেকে ভাই দিন শিখতে হবে। ওলামার হয়েছে ইঞ্জিলের মতো, একটা ইঞ্জিলে ও 30, 40, 50 বকি খেয়ে টেনে নিয়ে চলে যায় কি না? তো ওলামা যারা হক, হ্যাঁ, এই মুসলিম জাহানকে কি মানে বার্তা দিছে ওলামায়ে হক, ওলামাদেরকে সম্মান করতে হবে, ওলামাদেরকে সম্মান করতে হবে। আমরা অনেকে কি বলি যে ওলামা কি জানে, ওই পরে বাড়ি খেয়ে বেড়ায়, মানে ভাবে নাউজুবিল্লাহ। কিন্তু ওলামাদের যে অবদান, ওলামাদের যে অবদান এ মানে বলে বোঝানো যাবে না।
ওলামাদের ব্যাপক মানে অবদান আছে। চিকিৎসা বিষয়ে যে সমস্ত MBBS মানে কি বইগুলো মানে পড়ানো হয়, এ সমস্ত বই মানে লেখক কারা? যে হক্কানি ওলামায়ে কেরাম। প্রাচীন মুসলিম চিকিৎসা বিজ্ঞানের, হ্যাঁ, তেনারা ছিলেন কি ওলামা ছিলেন। ওলামা সে ইবনে সিনহা বিখ্যাত তিনি ছিলেন সেই জামানায়। ইবনে সিনহা বিখ্যাত, তেনার মানে লিখিত মানে বই ছিল, যিনি মানে 500 বছর ইউরোপের মানে মেডিকেলে কি শিক্ষা মানে মূল মানে কিতাব ছিল ইবনে সিনহার লিখিত বই। তিনি একজন আলিম ছিলেন ভাই, তিনি একজন আলিম, দার্শনিক এবং হাদিসবিদ ও চিকিৎসাবিদ ছিলেন ইবনে সিনহা। তারপরে ছিল কি আল রাজি, তিনি চিকিৎসার পাশাপাশি রসায়ন ও মনোবিজ্ঞানেরও বিশেষ অবদান রেখেছেন। আল রাজি চিকিৎসা ও পাশাপাশি রসায়ন ও মনোবিজ্ঞানের বিশেষ অবদান রেখেছেন। তিনি হাফেজ ছিলেন, চিন্তা করেন। ইবনুল নাফিস, তিনি প্রথম মানুষের ফুসফুসি রক্ত সঞ্চালন ব্যাখ্যা মানে করেন, যা আধুনিক হৃদরোগ বিশারদদের মানে ভিত্তি। এ সমস্ত বিষয়গুলো কি অবদান ওলামাদের। তারপরে ছিল কি আল জাহরাউই, আধুনিক সার্জারির জনক ছিলেন। তাকে আধুনিক সার্জারির জনক মানে বলা হতো। তার লেখা বই 30 খণ্ডে চিকিৎসা, হ্যাঁ, তিনার লিখিত বই ছিল 30 খণ্ডে, চিন্তা করেন। নারীদের রোগ, অস্ত্রোপচার এবং বিশেষ রোগ নিয়ে তিনি বিস্তৃত আলোচনা মানে করেন। নারীদের রোগ, অস্ত্রোপচার এবং শিশু রোগ নিয়ে তিনি বিস্তৃত আলোচনা মানে করেন। এইসব আলিমগণ শরিয়াহ শিখিয়াছিলেন, মানে ইসলাম শিখেছিলেন। বহুজন মসজিদের ইমামও মানে ছিলেন, ইমামতি করতেন। চিকিৎসাকে তার ইবাদত এবং মানব সেবা হিসাবে দেখতেন। তাহাদের গবেষণাগারও ছিল, হাসপাতালও ছিল, বায়তুল হিকমা, তাদের হিকমা ছিল বায়তুল হিকমা, যেটি ছিল ইসলামী জ্ঞানের কেন্দ্র। বায়তুল হিকমা এটা ছিল ইসলামী জ্ঞানের কেন্দ্র। সে প্রাচীনকাল থেকে হ্যাঁ মুসলমানদের অবদান আছে। আলেম ওলামারা কি শিক্ষা যে সমস্ত MBBS মানে বইগুলো মানে পড়ানো হয়, এই যে মূল যে লেখক এরা কি ওলামা ছিলেন। এসব বিষয়ে আমরা অনেকে জানি লিখো, হ্যাঁ, ওই জন্য ভাই ওলামাদের বিষয়ের অবদান আছে। ওই জন্য ওলামাদেরকে নিয়ে চলতে হবে। ওলামা ছাড়া এই গাড়ি গন্তব্যস্থলে পৌঁছাবে না।
আর ওলামাদেরকে কী করতে হবে? ওলামাদেরকেও কি আম নিয়ে চলতে হবে, আমের সঙ্গে মিশতে হবে, সাধারণ মানুষের সঙ্গে মিশিয়ে মানে চলতে হবে। তবে আর কী হবে? উভয়ের দাম মানে পাওয়া যাবে, উভয়ের মর্যাদা মানে দিবে। ওই জন্যে আমাদের কী করতে হবে? সকলে মিলেমিশে মানে চলতে হবে। ওলামা যদি মানে ভাবে আমি আর তোমরা জ্ঞানী পণ্ডিত, আমি একা একা চলবো, তো উভয়ের দাম মানে পাবে না। একটা যদি ট্রেনে ইঞ্জিন মানে মনে করে আমি তো মানে ভালো ইঞ্জিন, আমি তো একা মানে এতগুলো মানে বগি টানি, তো আমি আজ বগি নেবো না, আমি একা একা চলবো, বলেন ক টাকা ইনকাম হবে? চলবে কি? ও চলবে না, ও কেউ মানে পয়সা দেবে না। একটা ইঞ্জিন মনে করেন যে কলকাতা থেকে কেরালা মানে যাচ্ছে, খালি ইঞ্জিন, বলেন কোনো লাভ হবে কি? কোনো লাভ হবে না, বেকার কি না? ইঞ্জিন ছাড়া মানে বগি ছাড়া ইঞ্জিন মানে বেকার, বগি ছাড়া ইঞ্জিন মানে বেকার, আবার ইঞ্জিন ছাড়া বগিও কি বেকার। উভয় উভয়ে কি মানে দরকার। ওই যে সকলের তরে সকলে আমরা, ওই জন্যে বা মিলেমিশে চলতে হবে, ওলামা দেখে চলতে হবে, আমের সঙ্গে মিশতে হবে, এ দেখে নিয়ে চলতে হবে, শিক্ষা দিতে হবে, বলতে হবে, আমরা বোঝাতে হবে। তো কী হবে? এ ওলামার মর্যাদা আল্লাহর কাছে আমরা বাড়বে, আল্লাহ পাক সম্মান দিবে, সম্মানই করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই জন্য ওলামাদের দায়িত্ব হয়েছে সাধারণ মানুষের সঙ্গে মিশাই দেখে নিয়ে চলা, দেখে শেখানো, বলা, আমরা বোঝানো। আর সাধারণ মানুষের কাজ হচ্ছে ওলামাদের কাছ থেকে ইলম শিক্ষা করা, ওদের কাছ থেকে বসা, বোঝা, ওদের সম্মান করা। এ সমস্ত বিষয় মিলেমিশে চলে কী হবে? এই জাতির উন্নতি হবে, এই জাতি সঠিক মানে কি রাস্তা পাবে, সঠিক পথ পাবে, এবং এই গাড়ি জান্নাতে মানে পৌঁছাবে। ওই জন্য ভাই আলেমদের থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। কিন্তু আমরা কিছু জেনারেল শিক্ষিত মানুষ আছি, ও কিছুদিন স্কুলে মানে গিয়েছি, হাই স্কুলে বারান্দা দিয়ে একটু মানে যাওয়া আসা করেছি, দিয়ে নিজেকে বিশাল মানে পণ্ডিত ভাবি। আর কি বলি, ওলামারা কিছু জানে না, কি বুঝে এরা, ওই মানে পড়াই মানে খেয়ে বেড়ায়, কত বড় আসপদ্দা। ওই জন্য ভাই ওলামাদেরকে নিয়ে চলতে হবে। আমরা যুক্তি খাটাই, বুদ্ধি খাটাই, ওলামা কোনো কথা বললে আমরা যুক্তি খাটাই, বুদ্ধি খাটাই যে একই কি সম্ভব, এই হবে ওই হবে, ভুল ধরে। আর যদি বিজ্ঞান কোনো কথা বলে ও মানে মেনে নেয়। কি আশ্চর্য, মানে আজীব ব্যাপার। এ হচ্ছে একটা আজীব ব্যাপার, মানে বুঝি আসে না গো যে ও কী বলছে, হ্যাঁ না? ওই জন্য ভাই যে যে জায়গায় আসে সে সে জায়গায় কি মানে বস, তাকে সে জায়গায় মানতে হবে, সম্মান করতে হবে। আমরা সেসবগুলো সব জায়গায় বুঝি, শুধু কি ওলামাদের কাছে এসে ব্যতিক্রম হয়ে যায়, ওলামাদের কাছে এসে আমাদের ব্যতিক্রম হয়ে যায়। এটা আমাদের একটা রোগ, আমাদের চুলকানি। এ সমস্ত চুলকানির মহলম মানে লাগাতে হবে। এসব আমাদের চুলকানি ছাড়া আর কিছুই না।
একটা জলজাহাজ সমুদ্রে চলছে, বুঝলেন? একটা জলজাহাজ সমুদ্রে মানে চলছে, বহুত মানে দামি দামি ভালো মানে প্যাসেঞ্জার আছে, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ ওই উকিল আছে, তারপরে কি হাকিম আছে, ভালো ভালো শিক্ষিত এক কথায় মানে উচ্চ মানে লেভেলে মানুষ সব টপ মানুষ আছে। আর সেই মানে জাহাজ চালাচ্ছে একটা সাধারণ মানুষ, ক্যাপ্টেন। ওর যে সমস্ত প্যাসেঞ্জার আসছে তাদের থেকে লেখাপড়ার দিকে যোগ্যতা অনেক কম, লেভেল হিসাবে অনেক মানে কম, কিন্তু হচ্ছে ক্যাপ্টেন। ওর জাহাজ চালানোর অভিজ্ঞতা আছে, ও 30 বছরের মানে ক্যাপ্টেনই করছে ওই মানে জাহাজে, সমস্ত জ্ঞান বুদ্ধি ওর আছে। ও ক্যাপ্টেন, শিক্ষা দীক্ষা মানে কি ডিগ্রি কম হলেও ও মানে ওই বিষয়ে ও মানে পারদর্শী। তো জাহাজ চলছে, সবাই চলছে, সবাই আনন্দতে খুশিতে আছে। এমতো অবস্থায় হঠাৎ মানে ওই ক্যাপ্টেন বলছে, খবরদার, হুঁশিয়ার, সাবধান সাবধান, একদম সতর্কবাণী পেশ করছে। সবাই অবাক, কী ব্যাপার ক্যাপ্টেন একে না বলছে। তারপরে কী বলছে ক্যাপ্টেন, যে একটা বড় মানে সামুদ্রিক সাইক্লোন, মানে সমুদ্রের ঝড় আমাদের দিকে মানে ধেয়ে আসছে, আর দু ঘন্টা মতো পরে আমাদের কাছে আমরা পৌঁছে যাবে, এর থেকে আত্মরক্ষা করার কোনো উপায় নাই খো, জাহাজ মানে বাঁচবে না খো, জাহাজ মানে উল্টে যাবে, সব শেষ হয়ে যাবে, আমাদের জীবনের বাঁচার আশা কারো নাই, সকল আমরা শেষ হয়ে যাব। সকল আল্লাহকে ডাকো, আপন আপন যে ধর্মের লোক আছো ডাকো, এছাড়া কোনো উপায় নাই খো আমাদের, এ সমুদ্র থেকে বাঁচার কোনো উপায় নাই খো, আর 2-1 ঘন্টা পর আমাদের কাছে পৌঁছে যাবে, এত গতিতে আসছে। ও মানে মানে বলে দিয়েছে। এই কথা শোনার পরে সব মানে একদম পেরেশান, ব্যস্ত যে আল্লাহ কী হবে, আল্লাহ কী হবে, ডাকছে। এখানে কিন্তু সবাই মেনে নিয়েছে যে ডাক্তারি, সে কিন্তু ডাক্তারি মানে খাটায়নি খোঁজ, আমি তো বিশাল বড় পণ্ডিত, আমি ডাক্তার, আমি তো ডাক্তারি একটু মানে দেখি দেখি করি আমার মানে পরীক্ষায় কিছু আসছে কিনা। ও কিন্তু তা মনে করেনি, ও মেনে নিয়েছে যে উকিল সেও বুদ্ধি খাটায়নি হোক, ও মানে মেনে নিয়েছে সেই কথা। যে মাস্টার সেও মানে বলছে না যে আমি একটু মাস্টার দেখি দেখি কী ব্যাপার, আমার কোনো বুদ্ধি তোমার কাজে লাগে কি, ও কিন্তু ভয় খেয়ে গেছে। ও মানে জানছে যে এ বিষয়ে আমার কোনো জ্ঞান মানে ইলেম না, তো জিরো, এ বিষয়ে আমি জিরো। যে নাবিক বলছে ও ঠিকই বলছে, ওরটা ঠিক হবে, আমরা সবাই আমার ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমাদের বাঁচার কোনো উপায় নাই। এগুলো সবাই মানে মেনে নিয়েছে, কেউ কিন্তু যুক্তি বুদ্ধি খাটাইছে না, জিজ্ঞাসা করছে না একে যে কী ব্যাপার দেখি তিনি কোন যুক্তিতে হয়, কীভাবে হতে পারে এটা, আমাদের এটা বুঝতে পারছেন না খো, আমার নকল তোমার ঠিকই আছে, কোনো অসুবিধা না, তুমি বলছো যে 2 ঘন্টা পরে উল্টে যাবে, ঝড় আসছে, এত মানে ঠিক হয়েছে না, কই আমাকে দেখাও, আমরা দেখবো তারপরে বিশ্বাস করবো। আমরা কিন্তু এই কথা কিন্তু বলিনি খো, কেননা নাবিক বলেছে ও সব আমরা মেনে নিই, তাই কি না? তারপরে হঠাৎ মানে কি বলছে নাবিক, যে খোঁজ খবরই সুসংবাদ, সুসংবাদ, কি তো কি সংবাদ, যে আমাদের ভাগ্য ভালো যে ওই মানে সাইক্লোন তার গতিপথ মানে পাল্টে ফেলেছে, সে গতিপথ মানে পাল্টিয়ে অন্যদিকে মানে বিপরীত দিকে ছুটছে, আমরা এখন সম্পূর্ণ নিরাপদ, আমাদের জাহাজে কোনো আর সমস্যা নাই। তো ভাই সকলে এটা মানে মেনে নিয়েছে, সকল আনন্দ করছে যে নাবিক বললো ব্যাস বিপদ কেটে গিয়েছে, সবাই মানে খুশি, কেউ কিন্তু যুক্তি বুদ্ধি আমরা খাটাইনি কো। কিন্তু সমস্যা কোথা জানেন? সমস্যা হয়েছে এইখানে, যখন কোনো ওলামা, কোনো হক্কানি ওলামা কোনো কথা বলে, তখন কিন্তু আমরা এভাবে মানতে মানে চাই না, আমরা বুদ্ধি খাটাই। সমুদ্রের মাঝে যদি কোনো ডাক্তার মাস্টার বুদ্ধি খাটায়, ওটা মূর্খামি ছাড়া আর কিছু হবে কি? কেননা ও ওই বিষয়ে দক্ষ আছে, ও বলছে ওটাই ঠিক হবে, আমার এখানে জিরো। তো ভাই অনুরূপভাবে ওলামায়ে হক ওরা কি মানে পড়াশোনা করে সদাই কোরআনে ইলম আছে, ওরা কি বুখারী শরীফ, তিরমিজি, আবু দাউদ সমস্ত হাদিস ওরা কি মুখস্থ, ওরা মানে শিখেছে, ওর জ্ঞান আছে, ওরা সেখান থেকে মানে কথা বলছে। ওখানে আমি তো জিরো, আমি হই না কেন MBBS মানে ডাক্তার, আমি তো ওই বিষয়ে জিরো। তো আমি ওলামা যাবো সেটা মেনে নেবো, এটা আমার কি বুদ্ধিমানের পরিচয়। কিন্তু ভাই এখানে আমাদের ওই যে বলেছি যে চুলকানি আছে আমাদের ওইখানে কী করে মানে চুলকায় যে একই কি সম্ভব একই কি হয়েছে, এটা ছাড়া, এটা ভাই আমাদের বরবাদ ছাড়া কিছুই না, এটা নিজেরই ক্ষতি হবে। ওই জন্য ভাই ওলামাদেরকে মেনে নিতে হবে, ওলামার কথা মেনে নেওয়া এটা আমরা বুদ্ধিমানের কাজ। যে যে জায়গায় আছে সে সে বিষয়ে অভিজ্ঞ, তার কথা মেনে নিলেই আমাদের কি উপকার হবে, মানে কাজ হবে। একটা মা তার বাচ্চাকে শিখাইছে, মানে পড়াশোনা শিখাইছে, বলো বাবু আ, এটা আ, হর্ষাই দীর্ঘাই শিখাইছে। তো সে বাচ্চা বাবু বলছে মা এটা অ কেন হইলো, মা এটা আ কেন বলবো, এটা হর্ষাই মানে বলবো কেন, কেন হবে? যদি প্রশ্ন করে তাহলে ও বাচ্চা পড়া হবে কি বলেন দেখি, পড়া হবে না? পড়া হবে না। ঠিক করতে হবে, ওসব কোনো যুক্তিতে যাওয়া যাবে না, মেনে নিতে হবে। মা বলছে কি এটা অ, তো হ্যাঁ এটা অ, অ বলে মেনে নিতে হবে। এটা আ তো আ, হর্ষাই হর্ষাই দীর্ঘ দীর্ঘ পড়তে হবে, মেনে নিতে হবে, যা বলবে তা শুনতে হবে। তো কী হবে, এছাড়া কি বড় হবে কি, হবে কি না? শিক্ষিত হবে, ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার সব কিছু হবে। কিন্তু যদি প্রশ্ন করে যে এটা কেন মানবো, এটা অ মানে কেন বলবো, এটা আ মানে বলবো কেন, যদি এভাবে প্রশ্ন করে, নির্বুদ্ধি কিনা? এ নির্বুদ্ধি বুদ্ধি ছাড়া আমার আর মানে কিছুই না। তবে ওলামা একরাম যা বলছে মেনে নিতে হবে, মানে দেখি আমরা কামিয়াবি আছে, কেন হইলো, কেন করবো, এ সমস্ত প্রশ্ন করলে কি হবে, ও নিজের বরবাদি ছাড়া কিছুই না, আখিরাত তো যাবেই, এ দুনিয়া তো কি মানে যাবে, বরবাদি হবে। ওই জন্য মেনে নিতে হবে। আমরা সব বুঝি, সমস্ত বিষয় আমরা মেনেও নিই, কিন্তু ওই ওলামাদের কাছে গিয়ে আমাদের ওই যে চুলকানি, যে কি করে সম্ভব, বুদ্ধি খাটাইছে, চিন্তা করেন দেখি। আজ বিজ্ঞান বলছে তো মেনে নিছে, কোনো বুদ্ধি মানে নাই কো। চিন্তা করেন বিজ্ঞান কি বলছে, আমি তো অবাক হয়ে যায়, মাথা মানে হ্যাং হয়ে যায় বিজ্ঞানের মানে কথা শুনি, কিন্তু সবাই মেনে নিছে।
বিজ্ঞান কি বলছে, মহাকাশে যে মানে এক একটা মানে কি গ্যালাক্সি আছে, মানে একটা সংসার, গ্যালাক্সি মানে একটা সংসার, একটা মানে এলাকা। যেমন আমাদের মানে পাড়া আছে না, সাহেব পাড়া, দোহা আছে, দোহা এরকম। তো মানে যেমন মানে সাহেব পাড়া যেমন কত আছে, হাতে 5000 মানে ঘর আছে, ধোয়া দেয় হয়তো কি মানে 2000 বা মানে বাড়ি আছে, এরকম হচ্ছে একটা গ্যালাক্সি মানে একটা পাড়া, একটা মানে সংসার। তো বলছি এক একটা গ্যালাক্সিতে কি আছে, লক্ষ লক্ষ মানে নক্ষত্র আছে, আর একটা মানে গ্যালাক্সিতে লক্ষ লক্ষ মানে কি ওরা একটা মানে সংসার, অমুক মানে গ্যালাক্সিতে লক্ষ লক্ষ নক্ষত্রের ওরা একটা একটা সংসার। তো মিল্কি ওয়ে আছে, তারপরে কি অবজারভেবল ইউনিভার্স আছে, তারপরে কি লোকাল গ্রুপ আছে, এই সমস্ত যেমন নাম দিয়ে আছে। তো সামনে নক্ষত্র মহাকাশে আছে। তো বিজ্ঞান কি বলছে যে অবজারভেবল যে ইউনিভার্স যে মানে গ্যালাক্সি আছে, তো ওই গ্যালাক্সিতে বিজ্ঞান বলছে যে যেমন নক্ষত্র আছে ওই অবজারভেবল ইউনিভার্সে, তো বলছে আমাদের পৃথিবীতে যত মানে বালুকণা আছে, যত আমাদের পৃথিবীতে বালুকণা আছে, এ সমস্ত বালুকণার সঙ্গে যদি মানে কি কাউন্ট মানে করা যায়, যে একটা বালুকণা হেঁটালাম, একটা নক্ষত্র হেঁটালাম, তো কী হবে, এ হবে মানে কি হেঁটাতে হেঁটাতে একদিন কী হবে, এই সারা পৃথিবীর সমস্ত বালুকণা শেষ হয়ে যাবে। কিন্তু অবজারভেবল ইউনিভার্স সে যে মানে নক্ষত্র আছে, এই নক্ষত্র শেষ হবে না। তাহলে কত কোটি কোটি আছে চিন্তা করেন দেখি, ভাবেন। ওরা বলেছে, আমরা পড়েছি, শুনেছি, ব্যাস। একটু অন্তকে ভাবা, একটু ব্রেন খেয়ে একটু মানে ভাবি দেখে যে কি অবস্থা লাগছে কিনা, যে পৃথিবীতে কত মানে বালু মানে কণা আছে, এই বালু কণার থেকে মানে কোটি কোটি বেশি আছে নক্ষত্র ওই একটা ওই ছোট জগতে। আল্লাহু আকবার। কিন্তু এটা আমরা নির্দ্বিধায় মেনে নিয়েছি, এটা আমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না। আমরা পরীক্ষায় লিখি, এটা বলি, পড়ি, কোনো অসুবিধা হয় না খুব, একটু ভাবে নি খুব। কিন্তু যদি ওলামায়ে কেরাম কোনো কথা বলে, কি কি সম্ভব, যুক্তি খাটা, তর্ক খাটা, এ ভাই মূর্খামি ছাড়া কিছুই না, এ মানে বরবাদি, এ আখিরাতে বরবাদ ছাড়া কিছু হবে না, ভাই মেনে নিতে হবে। বা পৃথিবীতে বিজ্ঞানের কোনো এমন কোনো কিতাব আছে নাকি যে একটা কিতাব অমুক বিজ্ঞান পুরো একদম মুখস্থ মানে করে ফেলেছে, বা অমুক মানে মাস্টার যে স্কুলে মানে হাই স্কুলে হেডমাস্টার বা প্রিন্সিপাল, ও বিজ্ঞানের অমুক মানে 100 মানে 500 মানে পেজের মানে কিতাব এটা পুরো মানে মুখস্থ, বা অমুক মানে শিক্ষিত মহল, অমুক মানে জ্ঞানী ব্যক্তি তার অমুক মানে বিজ্ঞানের সমস্ত বই একদম মানে সূত্র মানে মুখস্থ, কোনো দলিল আছে? কেউ পারবে বলতে হবু হবু মানে পুরো বলতে পারবে না গো। দুনিয়াতে কোনো শিক্ষা, কোনো ডিগ্রি, কোনো বই, কোনো জ্ঞানী ব্যক্তি হুবহু মানে কি মুখস্থ মানে বলতে পারবে না। কিন্তু কালামে পাক চিন্তা করেন, একটা দুটি মানে 1000 2000 নয়, বলকে মানে কি লক্ষ লক্ষ মানে ছাত্র আছে মাদ্রাসায় যারা পড়ছে, আল্লাহু আকবার, তারা পুরো কোরআন মানে মুখস্থ, হাফেজা কোরআন, 30 পারা কোরআন পুরো মুখস্থ, প্রথম থেকে নিয়ে কি শেষ পর্যন্ত একদম মানে পড়ে মানে শুনে দিবে, একটা জের জবর নুক্তা পেশ কিছু মানে ভুল হবে না গো, একদম এ থেকে মানে জেড পর্যন্ত, মানে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত সব মানে পড়ে শুনে দিবে। তাহলে এত মানে কি কি বলবো, আল্লাহু আকবার, এত একটা মানে কি চ্যালেঞ্জ প্রাপ্ত একটা জ্ঞান, ইলেম, একটা শিক্ষা, কিন্তু এখানে আমরা সন্দেহ লাগাই যে একই কি সম্ভব, কি বলছি, এগুলো তো অবাস্তব, এগুলো কি অবাস্তব, কি বলছে এসব, আরে বেকুব কি বলছে। তুমি অন্য অন্য বিষয়গুলো মেনে নিয়েছো বিনা দ্বিধায়। ডাক্তাররা বললো তুমি এই ওষুধ খাবা, এই ওষুধ মানে মানে খাবা, তাহলে তুমি ওই প্রশ্ন মানে করো না, ডাক্তার এই ওষুধ মানে কেন খাবো এখন, অমুক খাবারটা খাইতে মানা করলেন কেন মানে খাবো না, খেলে কী হবো, মানে রোগ বাড়বে, এটা আমাকে পরীক্ষা করে দেখা, না দেখে আমি মানে মানবো না, কি সম্ভব? হ্যাঁ, কী কি সম্ভব? আমার পাতলা পায়খানা হয়েছে আর আপনি ওষুধ দিয়েছেন যে মুখে খেতে হবে, একই কি সম্ভব? কোথায় পায়খানা আর আপনি মুখে দিয়েছেন ওষুধ, একে নিয়ে আমরা খাবো কী করে মানে ভালো হবে? আমি আর মানবো না, বুঝান আমাকে, বুঝি আমি মানবো। এমন তো আমরা বলি নিখো, বলে কি সব বিষয়ে ঠিক আছে আমাদের, কিন্তু দিনের ব্যাপারে আসলেই ব্যাস ওই যে চুলকানি। ওই জন্য ভাই আমাদেরকে বোঝার দরকার, বুঝতে হবে যে ওলামায়ে কেরাম ভাই ওরা বিনা স্বার্থে খাটছে। একটা ওলামাকে ক টাকা বেতন দেওয়া হয়? মসজিদে ইমামতি করে ও খুব বেশি 8-9 হাজার 10,000 টাকা বেতন দেয়। তাহলে এরা বিনা স্বার্থে খাটছে, এরা ওলামায়ে হক। আর একটা স্কুলের মাস্টার কত আমরা বেতন দেখে, একটা প্রিন্সিপালের কত আমরা বেতন, একটা ইঞ্জিনিয়ারের কত বেতন? হ্যাঁ, তাহলে বিনা স্বার্থে খাটছে ওলামায়ে কেরাম, ওলামায়ে হক। এদের সঙ্গে শত্রুতা করা, এদের সঙ্গে খারাপ মানে ধারণা করা, এদের কথা মানে গুরুত্ব না দেওয়া নিজের বরবাদি ছাড়া আর কিচ্ছু না, নিজের বরবাদ নিজের ধ্বংস ছাড়া আর কিচ্ছু না। ওই জন্য ওলামাদের একটু সম্মান করতে হবে, মানতে হবে, এদেরকে মেনে নিয়ে নিতে হবে। এর মধ্যে আমার কি কামিয়াবি আছে, সফলতা আছে। দুনিয়া ভাই ক্ষণস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী, এই কথাটা দিলে মানে বসাইতে হবে। দুনিয়ার কোনো মূল্যই না, এ আছি এই না, এটা মানে মূল বিষয়। আসল বিষয় তো মৃত্যু দিয়ে শুরু হবে আসল জিন্দেগি।